আসসালামু আলাইকুম, Education Helpline চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় ইলেকট্রন আসক্তি কাকে বলে। গ্যাসীয় অবস্থায় এক মৌল বিচ্ছিন্ন পরমাণুর প্রত্যেকটির বহিস্তরে একটি একটি করে এক মৌল ইলেকট্রন সংযুক্ত করে এক মৌল একক ঋণাত্মক চার্জযুক্ত আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে ইলেকট্রন আসক্তি বলে। আমি আবারও বলছি, গ্যাসীয় অবস্থায় এক মৌল বিচ্ছিন্ন পরমাণুর প্রত্যেকটির বহিস্তরে একটি একটি করে এক মৌল ইলেকট্রন সংযুক্ত করে এক মৌল একক ঋণাত্মক চার্জযুক্ত আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে ইলেকট্রন আসক্তি বলে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।